নমস্কার সকল দিদিভাইকে, অ্যান্ড আজকে Banarasi Niketan-এর নতুন একটা এপিসোডে তোমাদের সকল দিদিভাইদের welcome. আচ্ছা, এই যে কালেকশনটা আজকে দেখাবো এটা বাংলার একটা বিশ্ব বাংলার কালেকশন বা কলাক্ষেত্রের কালেকশন। তার মধ্যে কিছু কিছু টুইস্ট আছে, কিছু কিছু নতুনত্ব ভাব আছে, কিছু কিছু এক ধরনেরও, মানে আগে যেটা দেখে এসছো ওইটাই আছে। প্রত্যেকটা কলাক্ষেত্র কিন্তু আজকে যেই কটা দেখাবো সব কটা 6 প্লাই সিল্কের উপর দেখাবো। প্রত্যেকটার কোয়ালিটি দারুণ, অসাধারণ পিসেস। হ্যাঁ, সঙ্গে সঙ্গে বলি, দুর্গাপুজোর কালেকশন হিসেবে Banarasi Niketan-এর শ্যামবাজার কলেজ স্ট্রিট কাঁচরাপাড়া শোরুমে যা যা এসছে তারই একটা ঝলক। যেরকম এই শাড়িগুলো তুমি সব শোরুমেই পাবে, ঠিক আছে, be it which ever showroom. যেরকম আজকের এই কালেকশনটা, আঁচলের পোর্শনটা এরকম গোল্ডেন কালারের আঁচল, বিউটিফুল গোল্ডেন কালারের আঁচল, তার সঙ্গে এরকম সুন্দর কাজ যাচ্ছে, দারুণ সুন্দর দেখতে। অল ওভার লুকসটা এরকম আসছে, এই ধরনের স্ট্রাইপস এর ওপর ওয়ার্ক আসছে, বুটির ওয়ার্ক আসছে। ওপরের দিকে এরকম ধরনের দেখো একটা সেলাইয়ের, মানে যেরকম কাঁথা স্টিচ হয় না, ওই ধরনের ওয়ার্কটা করা আছে। দেখো এরকম সুতোটা একটা 3D effect আসবে সুতোর মধ্যে, তাহলে তোমরা ব্যাপারটাকে বুঝতে পারবে। এরকম ডুয়েল টোন কালার্স এর ওপর পুরো শাড়িটা একভাবে যাবে, কন্ট্রাস্টে ব্লাউজ পিস যাবে। এই যাচ্ছে কন্ট্রাস্টে ব্লাউজ পিস। কালার কম্বিনেশন, প্রথম কালার কম্বিনেশনটাই দারুণ সুন্দর সার্টেল, একটা ক্রস রানি টাইপের কালার, তার সঙ্গে গোল্ডেন ইয়েলো টাইপের আঁচলের সঙ্গে ব্লাউজ পিস, অ্যান্ড টোটাল শাড়িটার লুকস আসছে এরকম ধরনের। এটা হলো আজকের ফার্স্ট শাড়ি, ঠিক আছে। আচ্ছা, এই যে শাড়িগুলো তোমরা কলকাতা অঞ্চলে যারা যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ডেলিভারি নেবে তাদের কিন্তু ডেলিভারিটা ফ্রি হবে, ঠিক আছে। যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ডেলিভারি নেবে প্রিপেড বেসিসে, not COD, prepaid বেসিসে। হ্যাঁ, এই শাড়িটার দাম আছে 6650 rupees, available at all showroom of Banarasi Niketan. এইগুলো কিন্তু ইভেন তোমরা মার্কেটে কম প্রাইসেও পাবে, but depending on that you have to understand certain things কি কোয়ালিটি অবশ্যই চেঞ্জ হয় সব শাড়ি পিছু। যেরকম সেকেন্ড কালারটা এইটা, এটা grey to red, beautiful grey to red with all over border stripes এর সঙ্গে এই looks, and this is the look. এটা পাউডার গ্রে কালার, খুব ডার্ক গ্রে নয়, একদম মিউটেড গ্রে কালার। আঁচলটা ব্লাউজ পিসটা আসবে তার সঙ্গে এরকম রেড কালারের blouse piece, and this is the look of the saree. Coming on to the next one is yellow to green. This is another beautiful piece. দারুণ সুন্দর দেখতে, সুপার পিস। দেখো একটা ক্রস গ্রিন কালারের আঁচল, তার সঙ্গে এরকম পুরো কাঁথা স্টিচ স্টাইলে একদম আঁচলটাকে হ্যান্ড উইভিং করা আছে, পুরো বর্ডারটার মধ্যে এরকম জারির সঙ্গে টেম্পল দেওয়া আছে, পুরো শাড়িতে এরকমই কাঁথা বিল্ড যাচ্ছে। দেখো গোল্ডেন ইয়েলো কালারে বিউটিফুল সুন্দর শাড়ি। এই যাচ্ছে টোটাল শাড়িটার লুক, ঠিক আছে। Coming on to the next one is this, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখো colour combination, perfectly red to blue colour combination, super super piece. পুরো ব্লাউজ পিসটা এরকম একটা দারুণ সুন্দর ব্লু স্টোন, আঁচলের পোর্শনটিতে এরকমই বিউটিফুল কলাক্ষেত্র। দেখো পুরো ফিগার মোটিভে ভরা আঁচল, প্রত্যেকটা আঁচল ভরা আর একদম অথেন্টিক। এন্ড পুরো বডিতে আসছে এরকম ধরনের রেড কালার। দেখো জাস্ট কালার কম্বিনেশন দেখবে কতগুলো কালার কম্বিনেশন হয়। এন্ড এই যাচ্ছে পুরো আঁচলের পোর্শনটা, ব্লাউজ পিস আসবে এরকম ধরনের, ঠিক আছে? This is the blouse piece. Coming on to the next colour is this ময়ূরকণ্ঠী কালারের কম্বিনেশন। দেখো যে শাড়িখানা, জাস্ট শাড়িটা দেখো কত সুন্দর বিউটিফুল শাড়ি। আঁচলের পোর্শন এরকম দারুণ সুন্দর একটা মানে ম্যাজেন্ডাইশ কালার, তার সঙ্গে এরকম ধরনের লুক, অল ওভার বডিতে এরকম beautiful temple border, temple is mandatory. সঙ্গে সঙ্গে অল ওভার বডিটার এরকম ময়ূরকণ্ঠীর সঙ্গে কাঁথা স্টিচ কাজ, ঠিক আছে? অ্যান্ড এইটা যাচ্ছে তার আঁচলের পোর্শনটা, অ্যান্ড this is the, এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, এটার মধ্যে যাচ্ছে নকশা বর্ডার, ঠিক আছে? এই যে শাড়িটা দেখছো, এই জায়গায় যেরকম কাঁথা স্টিচের কাজটা বেশি, সঙ্গে সঙ্গে পুরো বর্ডারটা আসছে এরকম নকশা বর্ডার স্টাইলে, অল ওভার বডিতে মাল্টি কালারের বুটি। দেখো এইটা এরকম সাদার সঙ্গে রেড, এই সাদার সঙ্গে রেড, আবার এখানে ইয়েলোর সঙ্গে ব্লু, এরকম ভাবে কিন্তু চারটে মাল্টি কালার চেঞ্জ হচ্ছে উইথ ডুয়েল টোন কালার। দেখো what a sari, beautiful সুন্দর শাড়ি। পুজোর একদম কেনাকাটা থেকে শুরু করে ওয়েডিং কেনাকাটা সব ক্ষেত্রে কিন্তু শাড়িটা সুন্দর। যে লাস্ট শাড়িটা দেখালাম ওইটার দাম হলো 7750। অ্যান্ড আসবো পরেরটা, এটাও সুন্দর দেখতে একটা শাড়ি। দেখো দেখো বিউটিফুল সুন্দর, দারুণ সুন্দর শাড়ি, বিউটিফুল দেখতে। এটা যাচ্ছে তার ব্লাউজ পিস অ্যান্ড এর ডিজাইনটা, এই যে ব্লাউজ পিস, ঠিক আছে? এর ডিজাইনটা একদম হাটকে, জাস্ট বর্ডারের ওপরে একটা গোল্ডেন স্ট্রাইপ দেওয়া আছে, ওখানে এখানটায় ফিগারের ওয়ার্ক, এরকম ধরনের একটা বাড়ি মোটিভ। অ্যান্ড এই যাবে পুরো আঁচলের মোটিভটা, একটু হাটকে, একটু অন্যরকম, কালার কম্বিনেশনটাও ডিফারেন্ট অ্যান্ড স্টাইলটাও একটু আলাদা। Coming on to this one, দেখো নকশা বর্ডার উইথ কন্ট্রাস্টে কত সুন্দর দেখতে লাগে শাড়িটা। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, রেড কালারের আঁচল, গ্রিন কালারের দুই দিকে বর্ডার অ্যান্ড অল ওভার বডিটা এরকম ব্ল্যাকে।
পুরো বডিটার লুকটা, শাড়িটার লুকটা অসাধারণ। বর্ডারটা কিন্তু এখানে আবারও বলছি নকশা বর্ডার। নকশা বর্ডার বলতে বোঝায় এই যাচ্ছে plain border with temple and এই যাচ্ছে নকশা বর্ডার। এই হলো তফাৎ। দেখো এই শাড়িটার দাম আসবে 7000 সামথিং অ্যান্ড এই শাড়িটার দাম আসবে ওর কম। দেখো this is normal Kalakhetra and এই শাড়িটার দাম আসবে 5950 to 6150। এই শাড়িটার দাম হলো 6150। আমি 5950-এরও তোমাদেরকে দেখাবো এই ধরনের কলাক্ষেত্র। এই যাচ্ছে টোটাল শাড়িটার লুক, ঠিক আছে। Coming on to next one is this. এইগুলো এখন নর্মাল কলাক্ষেত্র আসছে 6150 রুপিসের। দেখো 6150, একদম beautiful dual tone sea green colour, তার সঙ্গে একটা গোল্ডিশ এফেক্ট, সঙ্গে আঁচলের পোর্শনে যাচ্ছে এরকম একটা দারুণ সুন্দর ক্রস রানি এফেক্টের সঙ্গে বাটারফ্লাই মোটিভ অ্যান্ড টোটাল শাড়িটার লুকটা আসছে এরকম ধরনের বিউটিফুল দেখতে। Coming on to next one, এটা আবার নকশা বর্ডার, ঠিক আছে। দেখো এইটার আবার বর্ডারটা কি ফলো করতে হবে। 7000 রেঞ্জের এই শাড়িটি, আঁচল ব্লাউজ পিসের পোর্শনটা আসবে এরকম নেভি ডার্ক ব্লু কালার খানা অসাধারণ সুন্দর ক্রস পার্পল কালার, আঁচলটার মধ্যে এরকম নেভির কাজ যাচ্ছে অ্যান্ড সঙ্গে পুরো শাড়িটার ওয়ার্কটা দেখো বিউটিফুল ওয়ার্ক। প্রত্যেকটা প্লাই হলো 100% 6 প্লাই, প্রত্যেকটা কোয়ালিটি এক ঘর এক্সিলেন্ট অ্যান্ড কালার অপশনস একাধিক একাধিক কালার অপশন। দেখো এইটাও দেখো নকশা বর্ডারের মধ্যে আসছে। This is 6850, 6850। দেখো কি সুন্দর দেখতে, যেরকম আঁচলের পোর্শন, এই যাচ্ছে আঁচলের পোর্শনটা বিউটিফুল আঁচল, সঙ্গে দুই দিকে গ্রিন বর্ডারটায় আসছে এরকম ধরনের নকশা বর্ডার, অল ওভার বডিতে এরকম বুটি। এই নকশাগুলোর জন্য এফেক্ট গুলো একটু চেঞ্জ হয়, আর কিছুই নয়। এই হলো তফাৎ। শাড়ির লুক গেট আপ একটু আলাদা হয়ে যায়। 6850, 6850, this is the look. Wonderful সুন্দর আঁচল, আঁচলের মধ্যে এরকম একটা ফ্লোরাল ওয়ার্ক, পুরোটায় আবারও নকশা বর্ডার, এরকম ওয়ার্ক করা বর্ডারটাকে বলা হয় নকশা বর্ডার। সঙ্গে সঙ্গে এই যাচ্ছে বুটির এফেক্ট, প্রত্যেকটারে 3D look আসবে। And what a beautiful sari, super সুন্দর দেখতে। এটা 6150, এটা প্লেন বর্ডার উইদাউট নকশা বর্ডার, এটা plain border with temple, 6150 এই শাড়িটার range. And this is the look, colour combination. এই যাচ্ছে আঁচল, সঙ্গে this is the blouse piece. Coming on to this black one, this is very beautiful sari. পুরো শাড়িটা দেখো ওয়ান্ডারফুল। কালো শাড়ি নিতে হলে এই শাড়িটা নাও।
850 টাকা রেঞ্জ। একদম ব্ল্যাক কালারের যদি একটা বিউটিফুল পিস নিতে হয়, সোভার অ্যান্ড সফিস্টিকেটেড, দেখো দারুণ সুন্দর সোভার সফিস্টিকেটেড সিল্কের শাড়ি বলতে পারো এই শাড়িটিকে। আঁচল থেকে শুরু করে পুরো বডিতে এই এফেক্ট, বর্ডারটা একদম এক্সক্লুসিভ বর্ডার অল ওভার। এই জায়গায় মিনিমালিস্টিক কাজ আছে আর একদম সেম কন্ট্রাস্টে ব্লাউজ দেওয়া আছে, এটা কন্ট্রাস্ট করা হয়নি, সেলফের মধ্যে সেম কালারের ব্লাউজ দেওয়া হয়েছে, ঠিক আছে। Coming on to this one, mustard yellow to red, সুন্দর দেখতে mustard yellow to red, 6850। And দেখো এটা বর্ডারের পরে আবার এখানে একটা নকশা বর্ডার দেওয়া আছে, ঠিক আছে। মাল্টি সুতোর মিনা, দেখো এই জায়গাগুলোতে রেড, রেডের সঙ্গে হোয়াইট, হোয়াইটের সঙ্গে রেড, এখানে ব্লু এর সঙ্গে রেড, এরকম তিনটে কালারের এরকম সুন্দর মিনা এই শাড়িটির মধ্যে কিন্তু করা হয়েছে, ঠিক আছে। শাড়িটি কিন্তু দারুণ সুন্দর দেখতে, ওয়ান্ডারফুল পিস, সুপারব লুকস। এই যাচ্ছে তার blouse piece. Coming on to next this sari, এটাও নকশা বর্ডারের মধ্যে আরো একটা বিউটিফুল পিস। জাস্ট দেখো আমরা বেশিরভাগটাই নকশা বর্ডারের মধ্যেই যাচ্ছি। এই যে নকশা বর্ডার, বর্ডারটার মধ্যে এরকম নকশা কাজ থাকবে, বারবার দেখতে হবে। এটার লুকটা কিন্তু আরো রিচ আসে যে কোনো একটা নর্মাল বা প্লেন কালারের সেম শাড়ির সঙ্গে। যেরকম এইটা উইদাউট নকশা, এটা 6150 রুপিস। এটার দাম আছে মানে 6100 না, 6550 রুপিস এই শাড়িটা। এটা আবার যাচ্ছে 6850 রুপিস। দেখো এই যাচ্ছে বর্ডারটা চেঞ্জ হচ্ছে। আবার এই ধরনেরই প্ল্যাটারে আর একটা শাড়ি আসবে, এইটা যেটা 6150 এই শাড়িটার দাম। দেখো এটার বুটিটা একটু ছোট, কাজটা একটু হালকা। এই যাচ্ছে তিন রকমের রেঞ্জ। দেখো প্রত্যেকটা শাড়ি নিজের নিজের জায়গায় আলাদা। বর্ডারটা দেখে নাও প্লেনের ওপর, এখানে একটু বেশি নকশা, এখানে কলকা করেছে বলে একটু দামটা বেশি হয়েছে। জেনারেলি এই টেম্পল থাকে যেটা দামটা সব থেকে কম হয়, অ্যান্ড এটা আসছে পুরো নকশা বর্ডার, ঠিক আছে। এই হলো তফাৎ। আচ্ছা, coming on to next one is this. দেখো টেম্পলের ওপর সুন্দর দেখতে ক্রস পাউডার কালার, এটা হলো পিঙ্কিশের সঙ্গে গ্রেইশ কালারের আঁচল অ্যান্ড বডি, অ্যান্ড সঙ্গে এরকম ছোট ছোট বুটির কাজ, সুন্দর দেখতে। 5950। আচ্ছা, এটা যেরকম 5950, এটা আবার আসছে কিন্তু নকশা বর্ডারের মধ্যে। একটা দারুণ সুন্দর কালার, আমি মিলিয়ে দেখাচ্ছি কেন বা সবকটার কালার প্রচুর হবে, মিলিয়ে দেখালে তোমরা কালার অপশন অনেক কটা পাবে 400-500 টাকার ডিফারেন্সে। অ্যান্ড এইটার ডিফারেন্স আসে, রেঞ্জ আসছে 6800।
6850। দেখো এখানে একটা ফিগার মোটিভ আছে পুরো, এখানে কালার কম্বিনেশন গুলোকে দেখো, সঙ্গে বডির কালারটা আসছে এটা একটা বিউটিফুল বিউটিফুল বডির কালার, একদম আনকমন স্টাইলিশ অ্যান্ড ডিফারেন্ট কিছু কালার। দেখো যা দেখবে তার থেকে একটু আলাদা দেখতে হবে Banarasi Niketan-এর ভিডিওতে, একদম অন্য রকমের একটা আলাদা মানে একটু জনারের কালার। এইটা হলো একটা রামা গ্রিনের সঙ্গে সুন্দর দেখতে মিক্স করে একটা অরেঞ্জিশ ইয়েলো টাইপের কালার রামার সঙ্গে মিক্স করেছে, সঙ্গে সঙ্গে এই বুটিগুলো আছে। এই যাচ্ছে বর্ডারের লুকটা, অল ওভার শাড়িটা আসছে এরকম ধরনের। অ্যান্ড টোটাল শাড়িটার লুকটা দেখো বিউটিফুল, একটা ওই একটা ইয়েলোইশ টাইপের অরেঞ্জিশ মেরুন টাইপের কালার। অ্যান্ড এই যাচ্ছে আঁচলটা, ঠিক আছে, খুব সুন্দর পুরো বডিটা। ওকে, স্লোলি আমরা এন্ডের দিকে আসছি। এটা আবার একটু ডিফারেন্ট প্ল্যাটারের, দেখো একটু অন্য প্ল্যাটারের। আমি না সবটাকে মিলিয়ে দেখাচ্ছি, তোমরা শোরুম আসলে সব রকম প্ল্যাটার একসঙ্গে পাবে। এটা 7500 এর জনারটাই হলো চেক্স বর্ডার, এই নিচের দিকে চেক্স বর্ডারের জনারটা এটার মধ্যে একটু ডিফারেন্ট দেখো। এই যে একটু আলাদা, ময়ূরকণ্ঠী চেক্স বর্ডার আঁচল, এই যাচ্ছে লুক দেখো, ঠিক আছে। এটা 7550। আচ্ছা, coming on to this one is this, দেখো কালার কম্বিনেশন দেখো সবার আগে, এটা কিন্তু 6100, 6150, জাস্ট কালার কম্বিনেশনটা। এটা আঁচল, এইটা যাচ্ছে বডি, মাল্টি মিনা টাইপের বুটি অ্যান্ড কালারের পুরো ইংলিশ জনারের কালারটা দেখো, একটু হাটকে, একটু অফবিট, একটু out of the box colour আসছে এটা। Coming on to next one is this, দেখো 6150, মানে বেশ কটা শাড়ি 6150তেও কিন্তু যাচ্ছে। হ্যাঁ দেখো এটা হলো ক্রস পার্পল কালারের সঙ্গে দারুণ সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালারের কম্বিনেশন, বিউটিফুল। এই যাবে লুকটা দেখো, ঠিক আছে। অ্যান্ড এই যাবে তার আঁচলের পোর্শনটা। Coming on to this one is ময়ূরকণ্ঠীতে 6150 রুপিসের কলাক্ষেত্র। হ্যাঁ, এবার অনেক দিদিভাইরা বলতে পারে 5000 টাকার কলাক্ষেত্র পাওয়া যায় মার্কেটে। তাহলে একদম পাওয়া যায় দিদিভাই, মার্কেট is open market. আর আজকালকার দিনে আমি কোনো মানুষকে আটকাতে পারবো না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এই কথাটা অনেক ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি। ব্যাপারটা কি বলতো দিদি, এখন এই তথ্য প্রযুক্তির জামানায় আর বিভিন্ন ধরনের অ্যাডাল্ট্রেশনের জামানায় কত রকম প্লাইয়ে যে কত কিছু তৈরি হয় সেটা প্রত্যেকটি তোমাদের কাছে প্লেস করা আমাদের পক্ষে সম্ভব নয়। কেন বা আমাদের একটা কোয়ালিটি অল টাইম মেনটেন করে যেতে হবে, যে কোয়ালিটিটা পেয়ে তুমি বারবার যখনই নিজের বাড়িতে বিয়ে হবে বা নিজের দামি শাড়িটা কিনতে আসবে না, তখন যখন এই দোকানের বা এই শোরুমের নামটা মাথায় আসে যে এই শোরুম থেকে আমি একটা শাড়ি কিনেছিলাম, যেই শাড়িটার কোয়ালিটি নিয়ে আমার কোনো সংশয় নেই, তো অবশ্যই <coughs> অবশ্যই আমি ওই শোরুম থেকে পরের এই ক্লাসিক কালেকশনটা আমার কিনবো, ঠিক আছে? এই ধরনের শাড়ি তোমরা ৫,৫০০ টাকা, ৫,০০০ টাকা, ৫,১০০ টাকা, ৪,৫০০ টাকা সব রকম রেঞ্জে পেতে পারো দিদিভাই। স্টিল আগে বলে দিই, কোয়ালিটি অ্যান্ড জিনিস সবসময় সবার আগে ম্যাটার করে। আচ্ছা, শেষ করব ভিডিওটা দুটো চেকসের ভেরিয়েশন দিয়ে, যেটা আমরা একদম নতুন লঞ্চ করছি ৬,৩৫০-তে, 6350। দেখো খালি শাড়িটা, এইটায় পুরো বডিতে মেন হলো এই চেকসের এফেক্টটা। আঁচলটার মধ্যে মিনার বুটি দেওয়া হয়েছে, এই বুটির কাউন্ট যত বেশি হবে শাড়িতে তত বেশি শাড়ির টাইম লাগবে আর তত বেশি শাড়ি গেট আপ আর সুন্দর দেখাবে। দেখো জেনারেলি কম দামের শাড়িগুলোতে কি হয়, প্লাই তো কম হয়ই, সঙ্গে এই বুটির কাউন্টও প্রচুর ভাবে কমে যায়। এই এতগুলো বুটির মধ্যে যদি দুটো বুটি এখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়, সেই বুটির বাদ দিয়ে দেওয়াতেও কিন্তু 200 টাকা কমবে শাড়িটির মধ্যে। কিন্তু সেই শাড়িটিতে এই ফিলিং ব্যাপারটা পাশে যখন রাখবে তোমার কিন্তু পছন্দ এটাই হবে। এই জিনিসটা অনেক সময় দেখবে কোনো শোরুমে তুমি কোনো কিছু কেনাকাটা করতে গেছো, সেম জিনিস একটু বুটি কম আর সেম জিনিস একটু বুটি বেশি, চোখে তোমার যেটা ধরবে ওইটাই কিন্তু তুমি পছন্দ করবে। সেটা 200 টাকা দাম কি 300 টাকা দাম কম বেশি হলেও তখন ম্যাটার করে না, তাই কি না? এই সেম জিনিসটা মাথায় রেখে আমরা সবকটা লুকস যেটাই ম্যাটার করে ওইটুকুতেই দেখি। জাস্ট কালারটা দেখো, colour option, quality of the sari and look at the range of the sari. Just look at the sari, কি দারুণ শাড়ি। এই যে শাড়িটা লাস্টে পড়েছে সামহাউ, মানে একটা কি দারুণ কালার কম্বিনেশন বেরিয়ে এসছে শাড়িটির মধ্যে, দেখার মতন। দেখো বিউটিফুল, এক্সিলেন্ট অ্যান্ড অসাধারণ। এই যে সকল শাড়িগুলো তোমাদেরকে দেখালাম, এই সবকটা শাড়ির বুকিং প্রসেসটাও তোমাদেরকে বলে দিই। আমি তো সবার আগে বলবো আমাদের শ্যামবাজার কলেজ স্ট্রিট, কাঁচরাপাড়া, বারাসাত সবকটা শোরুমে এসো। কাঁচরাপাড়ায় একদম গান্ধী মোড়ে হকার্স কর্নারের অপোজিটে, বারাসাত ডাকবাংলো মোড়ে, কলেজ স্ট্রিটে 64 কলেজ স্ট্রিট, সঙ্গে নতুন অ্যাড্রেস বলা শুরু করবো কিছুদিন পর থেকে। আর কেন বা কলেজ স্ট্রিট মোড়ে তো কলেজ স্ট্রিট মার্কেটেই ধরবে, ঠিক আছে। আর শ্যামবাজার পাঁচমাথার মোড়ে আমাদের মাদার ব্রাঞ্চ। বুকিং এর জন্য 8017049966 and 9073980811।
সরি, এই হলো দুটো নাম্বার, যেই দুটো নাম্বারে তোমরা কল করে বুকিং করতে পারো। প্রিপেডে ফ্রি ডেলিভারি দেওয়া হবে এই শাড়ির ওপর all over Kolkata and West Bengal. Thank you so much, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.